মিথিলার এই মন্তব্য শোনার পরে একটু হাসলাম। হাসার কারণ একটাই, মিথিলা দাবি করছেন যে পরকীয়া কি জিনিস, পরকীয়া কিভাবে করতে হয়, পরকীয়া নামক শব্দ তিনি কখনো শোনেনি নাই। আসলে তিনি যদি পরকীয়া নামক শব্দ নাই শুনে থাকেন তাহলে সাবেক স্বামী তাহসান খানের সঙ্গে সংসার করে এক ছাদের নিচে থেকে অন্যজনের সঙ্গে প্রেম করে তাকে বিয়ে করা, সেটাকে কি বলে, প্রেম না অন্য কিছু? আর এরকমই মন্তব্য করেছেন তিনি বাংলাদেশ না, এটা ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারের একটি সংবাদ সম্মেলনে তিনি কথা বলেছেন যে তিনি নাকি কখনো পরকীয়া নামক শব্দ কখনো শোনেনই নাই, আর পরকীয়া কখনো তিনি বোঝেনও না, জীবনে করেনও নাই। আসলে তিনি তার মন্তব্য কিভাবে করলেন এবং সংবাদ মাধ্যমে তিনি আর কি কি বললেন সেই বিষয়ের উপর কিছু কথা এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। ওই সাক্ষাৎকারে র্যাপিড ফায়ারের অংশ নিয়েছিলেন মিথিলা। এ সময় শুরুতেই মিথিলার কাছে জানতে চাওয়া হয় মেয়ে আয়রা সম্পর্কে। মিথিলার চটজলদি উত্তরে বলেন, আমার জীবন। এরপর আসে তাহসান খান প্রসঙ্গে। মিথিলা বলেন, তাহসান খান হলো আমার বন্ধু আর আয়রার বাবা। তাহলে তার কি? তার হচ্ছে সাবেক স্বামী। এরপর মিথিলাকে প্রশ্ন করা হয় পরকীয়ার প্রসঙ্গে অভিনেত্রীর উত্তর এটা কি, আমি বুঝি না, আমি ব্যক্তিগতভাবে এসবে বিশ্বাস করি না। এরপর স্বামী সৃজিত ও অভিনেতা মোশাররফ করিম প্রসঙ্গে জানতে চাওয়া হয় এই তারকার কাছে। সৃজিতকে নিজের বর মোশাররফ করিমকে শক্তিশালী একজন অভিনেতা বলে মন্তব্য করেন অভিনেত্রী। এই র্যাপিড ফায়ারে অংশ নেওয়ার আগে সৃজিত ও তাহসান খানের সঙ্গে সম্পর্ক প্রসঙ্গে কথা বলেন মিথিলা, যেখানে অভিনেত্রী জানান বিবাহ বিচ্ছেদ হলেই তাহসানের সঙ্গে তার যোগাযোগ ছিল, নিয়মিত কথা হতো দুজনের মধ্যে, সেটা মেয়ে আয়রার কথা চিন্তা করেই। মিথিলার কাছে প্রশ্ন করা হয় বিবাহ বিচ্ছেদের পরও সম্পর্ক রাখা কি স্বাভাবিক? জবাবে অভিনেত্রী বলেন, সব সম্পর্কে বন্ধুত্ব নাও থাকতে পারে, কিন্তু সন্তান থাকলে তার স্বার্থ আগে দেখতে হবে। সন্তানের মানসিক স্বাস্থ্য আমার কাছে সবার আগে, এটাই উচিত। দীর্ঘদিন প্রেমের সম্পর্কের পর দুই হাজার ছয় সালে ঘর বেঁধেছিলেন তাহসান খান ও Rafiath Rashid Mithila. দীর্ঘ এগারো বছর দাম্পত্য জীবনে ইতি টানেন এই তারকা দম্পতি। পরে কলকাতার চলচ্চিত্র নির্মাতা সৃজিতের সঙ্গে গাঁটছড়া বাঁধেন মিথিলা, বর্তমানে আছেন তার সঙ্গেই। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে মিথিলা দাবি করেন যে পরকীয়া নামক শব্দ তিনি চেনেন না, কখনো তিনি বোঝেন না, আর পরকীয়া নামক শব্দ এই পৃথিবীতে নেই, আর এই কারণে তিনি পরকীয়া নামক শব্দকে বিশ্বাস করেন না। আর এইসব লোক এই পরকীয়াকে বিশ্বাস না করার কারণ একটাই, সেটা হচ্ছে একটা স্বামীর সঙ্গে সংসার করছেন, আর একটা স্বামীকে বিয়ে করবেন, আর একটা মানুষের সঙ্গে রাত কাটাবেন, এটাই হচ্ছে তাদের নেশা, আর এই কারণে তারা এটাকে বিশ্বাস করেন না। এইসব মেয়েরাই তো এই পৃথিবী ধ্বংস করে দিয়েছেন। দেখেন, একটা ছেলের লাইফ ধ্বংস করে দিয়েছেন, আর একটা ছেলের সঙ্গে সংসার করছেন।
আমরা এটাও জানি যে একটা মানুষকে কাঁদিয়ে কখনো কেউ সফল হতে পারেন নাই, মিথিলাও হতে পারবে না। কারণ এখন তিনি চকচক করছেন, এক সময় দেখবেন যে এই সৃজিতও তাকে কষ্ট দেবে, এই সৃজিতের সঙ্গেও তিনি সংসার করতে পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কারণ একটা ছেলের চোখের জল ফেলে দিয়ে আর একটা মানুষ সুখী হবে, এটা কখনোই সম্ভব না। এই যে এখন বলছে যে তাহসান খান তার বন্ধু, অর্থাৎ তার সন্তানের বাবা, এটাকেই বলে আস্তে আস্তে সম্পর্ক গড়ানো, আর এটাই হচ্ছে ধ্বংসের একমাত্র চাবিকাঠি। দেখবেন একসময় এই সৃজিতই তাকে এমন টেক্কা দেবে সেটা তিনি কখনো কল্পনাই করতে পারবেন না, এবং সেটাই ঘটবে আজ অথবা কাল। আর সেটার জন্য অপেক্ষা করতে হবে আপনাদের। আমরাও অপেক্ষা করব এবং মিথিলার সেই সর্বশেষ কষ্টের লাইফের কথাও আমরা একসময় আমাদের এই প্রতিবেদনে শেয়ার করব। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।